শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মালাউন শব্দের অর্থ কি? পৃথিবীতে মালাউন কাদেরকে বলা হয়েছে? মালাউন শব্দের অর্থ হল এই কোরআনের দৃষ্টিতে দূরে সরায়ে দেওয়া। এই কোরআনের ভিতরে ঘুরে ফিরে চল্লিশ বার এসেছে এই শব্দটি। এর উৎস হল লাম আইন নুন, লান। এই লান থেকে লানত, এই লান থেকে মালাউন, আমরা বাংলা ভাষায় বলি মালাউন। এই মালাউন শব্দের অর্থ গালি দেওয়া নয়, কারণ আল্লাহ কখনো গালি দেন না। যে সমস্ত মানুষেরা কুকর্ম করে আর এই কুকর্ম করার পরে অভিশপ্ত হয়ে যায়, তাদেরকে বলা হয় মালাউন। কোরআনের বিপরীত শিক্ষার প্রতি যারা আমল করবে এই পৃথিবীতে, তারা সবাই রবের দেওয়া আনন্দময় জীবন থেকে দূরে সরে যাবে। আর যারা দূরে সরে যাবে তারা সবাই হবে মালাউন। এখন এই মালাউন যদি আপনি শুধুমাত্র একটা শ্রেণীর লোকের, একটি সমাজের লোকের ব্যাপারে ব্যবহার করেন, কখনো ঠিক হবে না। মালাউন এই পৃথিবীতে যদি আমরা একটু দেখি, তাহলে দেখতে পাই মালাউন তারাই হয়ে গেছে যারা দুধের পরিবর্তে মুত পান করছে। দুধের পরিবর্তে মুত পান করার কাজ মালাউনদের। সুখের পরিবর্তে মানুষকে যারা অসুখ দিচ্ছে, সেই অসুখদাতাদেরকে মালাউন বলা হচ্ছে। ন্যায়নীতি প্রতিষ্ঠা না করে যারা দুর্নীতি প্রতিষ্ঠা করে যাচ্ছে, তারা সবাই হচ্ছে মালাউন। মানুষকে নিরাপত্তা না দিয়ে যারা গুম করছে, খুন করছে, হত্যা করছে, তারা সবাই মালাউন। জান্নাতি কর্ম ছেড়ে দিয়ে যারা দোজকি কর্ম করে যাচ্ছে, তারা সবাই মালাউন। তো আমাদের দেশে হিন্দু সমাজকে মালাউন বলে গালি দেওয়া হয়, এটা আদৌ ঠিক না। আপনি একটু আরব সমাজের মধ্যে যদি যান, ইউরোপের সমাজে যদি যান, সেখানে একে অপরকে বলে ওই মালুকে একটু ডাক, ওই মালাউন শব্দটা সেখানে মালু হয়ে যায়, ওই মালুকে খবরটা দিয়ে দে। কিন্তু কোরআনের ব্যাপারে আমরা যদি দেখি, কোরআনে দুই নম্বর সূরা আল বাকারার একশো উনষাট নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যারা এই কোরআনের আয়াতকে ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বাদি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহু ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন।
এই কোরআন এর ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াতের কোনো একটি আয়াত যদি আপনি গোপন করেন স্থানকাল পাত্র হিসেবে, তাহলে আপনি যদি জানেন যে এখানে আয়াতটি আমার বলা উচিত, আপনি বলছেন না, আপনি নিজে একজন মালাউন, মানে আপনি অভিশপ্ত হয়ে গেছেন মানুষের পক্ষ থেকে, আল্লাহ তাআলার পক্ষ থেকে এবং সমস্ত ভূপৃষ্ঠের শক্তির পক্ষ থেকে। ঠিক এইভাবে কোরআনের তেত্রিশ নম্বর সূরা আল আহজাব এর ছেষট্টি থেকে আটষট্টি এই আয়াতগুলি যখন পড়বেন, আপনি দেখবেন সেখানে পীরদের এবং তাদের ভক্ত যারা তাদের এবং যারা দুর্নীতিবাজ অফিসার তাদেরকে মালাউন বলা হয়েছে, তাদের উপরে অভিশাপ অভিশাপ দেওয়া হয়েছে, তাদের উপরে লানত করা হয়েছে, কারণ তারা কোরআনের সিস্টেমকে একপাশে রেখে নিজেদের সিস্টেম অনুযায়ী তারা দুর্নীতি করে যাচ্ছে বিধায়। ঠিক এইভাবে দুই নম্বর সূরা আল বাকারা এর উননব্বই নম্বর আয়াতে যারা আয়াত গোপন করবে তাদেরকেও আল্লাহ তাআলা এই লানত দিয়েছেন। আবার পাঁচ নম্বর সূরা আল মাইদার চৌষট্টি নম্বর আয়াতে আপনি দেখবেন সেখানে ইহুদিদেরকে আল্লাহ লানত করেছেন, কারণ তারা অভিশপ্ত হয়ে গেছে আয়াতের উপরে আমল না করার কারণে। আবার তেরো নম্বর সূরা আর রাদ এর পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ ওই সমস্ত লোকদেরকে মালাউন বলেছেন যারা ফাসাদ সৃষ্টি করে যাচ্ছে পৃথিবীতে। এই মালাউন শব্দটি যদি আপনি গালির দিকে নিয়ে নেন তো আল্লাহ কখনো গালি দিয়ে কথা বলেন না। চল্লিশ নম্বর সূরা আল মুমিন এর বাহান্ন নম্বর আয়াতে শাসক যারা জালিম, জালিম শাসকদেরকে আল্লাহ তাআলা লানত দিয়েছেন, তারা সবাই মালাউনে পরিণত হয়েছে। ঠিক এইভাবে কোরআনে আল্লাহ বলছেন যে একটি বৃক্ষ আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে, সেটি হচ্ছে সুবৃক্ষ, আর এর বিপরীত কুবৃক্ষ রয়েছে, সেই বৃক্ষকে আল্লাহ মালাউন বলেছেন। এই সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের ষাট নম্বর আয়াতে আমরা দেখে নিতে পারি। তো মালাউন শব্দের অর্থ আমরা জানলাম, পৃথিবীতে মালাউন কাদেরকে বলা হয়, পরকালে কাদেরকে বলা হবে। তো এগুলি আমরা এই আয়াতগুলির মাধ্যম দিয়ে জানতে পারলাম। কিন্তু মালাউন শব্দের অর্থ গালি নয়, এমন কিছু কাজ যা কোরআন বিরোধী মানুষেরা করবে, সে যে কোনো ধর্মের, যে কোনো সমাজের, যে কোনো বর্ণের, যে কোনো দেশের হোক না কেন, তারা মালাউনে পরিণত হয়ে যাবে। আমাদের দেশে তো এমনভাবে এক একজন আওয়ামী লীগের মন্ত্রী বলেছেন, তো তার বলা উচিত হয়নি। আর এই কথাটি যদি অন্য পার্টির কেউ বলতো তাহলে তো তেলে বেগুন জ্বলে উঠত। এটা আদৌ ঠিক না যে নিজের লোকেরা যখন বলবে সেটা বৈধ হবে আর অন্য লোকেরা বললে সেখানে আগুন জ্বালাতে হবে। এইরকম যে চরিত্র, এই চরিত্র থেকে আমাদেরকে ফেরত আসতে হবে। আর কোরআনের দৃষ্টিতে আমাদের জানতে হবে সত্য আসলে কি। যদি আমরা জানতে পারি তাহলে কখনো আমরা পথভ্রষ্ট হব না ইনশাআল্লাহ।